অস্ত্রের বাজারে চীন এখন সবথেকে সফল সুপার পাওয়ার। চীনা অস্ত্র সস্তা হওয়ায় বাংলাদেশ, পাকিস্তান সহ অনেক দেশের কাছেই তাদের অস্ত্র রয়েছে। আর এই অস্ত্রগুলো ভবিষ্যৎ সংঘাতে সব পরিস্থিতি পাল্টে দিতে পারে সাম্প্রতিক সময় মতো। ভারত পাকিস্তানের মধ্যকার চলমান সংঘাত বিশ্বকে প্রথমবারের মতো দেখার সুযোগ করে দিয়েছে পরীক্ষিত পশ্চিমা সরঞ্জামের বিরুদ্ধে চীনের উন্নত সামরিক প্রযুক্তি কেমন কাজ করবে। এরই মধ্যে চীনের প্রতিরক্ষা খাতের শেয়ার দর দ্রুতই বাড়ছে। চীনা কোম্পানি এভিআইসি চেংডু এয়ারক্রাফটের শেয়ার এ সপ্তাহে চল্লিশ শতাংশ বেড়েছে। কারণ পাকিস্তান দাবি করছে বুধবার তারা চীনের তৈরি জেটেনসি ফাইটার জেট ব্যবহার করে ভারতের যুদ্ধ বিমান, যার মধ্যে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল রয়েছে, সেটি ভূপাতিত করছে। পাকিস্তান প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হিসেবে তার অস্ত্র এবং প্রযুক্তিগুলো বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে কাজ করছে এবং ভবিষ্যতে কিভাবে কাজ করতে পারে তা চীন সম্ভবত খুব ঘনিষ্ঠভাবেই পর্যবেক্ষণ করছে। একটি উদীয়মান সামরিক পরাশক্তি হিসেবে চীন গত চার দশকেরও বেশি সময় ধরে কোনো বড় যুদ্ধের সম্মুখীন হয়নি। তবে নেতা শি জিনপিং এর নেতৃত্বে দেশটি তার সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে ব্যাপকভাবে বিনিয়োগ করছে, উন্নত অস্ত্র এবং অত্যাধুনিক প্রযুক্তি তৈরিতে প্রচুর সম্পদ ব্যয় করছে। এই আধুনিকায়ন কার্যক্রম চীন তার ঘনিষ্ঠ মিত্র পাকিস্তানেও সম্প্রসারিত করছে, যা চীন দীর্ঘদিন ধরে লৌহ প্রতিম বন্ধুত্বের মর্যাদা দিয়ে আসছে। Stockholm International Peace Research Institute বা এসআইপিআরআই এর তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে পাকিস্তান আমদানি করা অস্ত্রের একাশি শতাংশ সরবরাহ করেছে চীন। এই অস্ত্রের মধ্যে রয়েছে উন্নত ফাইটার জেট, ক্ষেপণাস্ত্র, রাডার এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেগুলো যে কোনো ভারত পাকিস্তান সামরিক সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করে বিশেষজ্ঞরা। কিছু পাকিস্তানি অস্ত্র বা চীনা কোম্পানির সঙ্গে যৌথভাবে তৈরি হয়েছে বা চীনের প্রযুক্তি ও দক্ষতায় ব্যবহৃত হয়ে নির্মিত হয়েছে। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক এশিয়া প্যাসিফিক ফাউন্ডেশনের আন্তর্জাতিক নিরাপত্তা পরিচালক সাজ্জান সোহেল বলেন, এর মানে হলো ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সংঘর্ষে প্রকৃতপক্ষে চীনের রপ্তানি করা সমরাস্ত্রের জন্য একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। চীন এবং পাকিস্তানের সামরিক বাহিনী ক্রমবর্ধমান অত্যাধুনিক যৌথ আকাশ, সমুদ্র এবং স্থলমহড়া চালায়, যার মধ্যে রয়েছে যুদ্ধ সিমুলেশন এবং একটি ক্রু সোয়াপিং ড্রিলও। আমেরিকা ভিত্তিক ফাউন্ডেশন ফর ডিফেন্স অব ডেমোক্রেসিসের সিনিয়র ফেলো ক্রেগ সিঙ্গলটন বলেন, চীন অনেকদিন ধরে পাকিস্তানকে অস্ত্র প্রশিক্ষণ আর এখন কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে লক্ষ্য নির্ধারণের সহায়তা দিচ্ছে, যার ফলে ধীরে ধীরে যুদ্ধের কৌশলগত ভারসাম্য বদলে যাচ্ছে। তিনি বলেন, এটি আর শুধু একটি দ্বিপাক্ষিক সংঘর্ষ নয়। চীনের রপ্তানি করা প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে আঞ্চলিক প্রতিরোধকে সম্পূর্ণ নতুন রূপ দিচ্ছে, এটি তার একটি দৃষ্টান্ত।
ভারত পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেন থেকে স্বাধীনতা লাভের পর কাশ্মীর ইস্যুতে তিনবার যুদ্ধে জড়িয়েছে। স্নায়ু যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন ভারতকে সমর্থন করেছিল আর আমেরিকা ও চীন ছিল পাকিস্তানের পক্ষে। পরমাণু শক্তিধর দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোর মধ্যে দীর্ঘদিন ধরে চলা সংঘাতকে ঘিরে এখন মহাশক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতায় নতুন যুগের সূচনা হচ্ছে। স্বাভাবিকভাবে নিরপেক্ষ পররাষ্ট্রনীতিতে বিশ্বাসী হলেও ভারত ধীরে ধীরে আমেরিকার আরও কাছাকাছি চলে এসেছে। একের পর এক আমেরিকান প্রশাসন দক্ষিণ এশিয়ার এই উদীয়মান শক্তিকে চীনকে মোকাবেলায় একটি কৌশলগত ভারসাম্য রক্ষাকারী শক্তি হিসেবে কাছে টানার চেষ্টা করছে। এর ওই ধারাবাহিকতায় ভারত আমেরিকা এবং তার মিত্র দেশগুলো যেমন ফ্রান্স এবং ইসরায়েল থেকে অস্ত্র কেনা বাড়িয়েছে এবং একসঙ্গে রাশিয়ার উপর অস্ত্রের নির্ভরতা ধীরে ধীরে কমিয়ে এনেছে। অন্যদিকে পাকিস্তান চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর করছে এবং ক্রমান্বয়ে দেশটির যে কোনো পরিস্থিতির বিশ্বস্ত কৌশলগত সহযোগী এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈশ্বিক পরিকাঠামোর প্রকল্প বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী হয়ে উঠেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দুই হাজারের দশকের শেষ দিকে পাকিস্তান অস্ত্র আমদানি প্রায় এক তৃতীয়াংশ এসেছিল আমেরিকা এবং চীন থেকে। তবে সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান আমেরিকা থেকে অস্ত্র কেনা বন্ধ করে দিয়েছে এবং ধীরে ধীরে চীনা অস্ত্র দিয়ে নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করছে। আইএসইপিআর এর অস্ত্র স্থানান্তর কর্মসূচির সিনিয়র গবেষক সাইমন ওয়েজম্যান বলেছেন, যদি উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময় থেকে চীন পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ অস্ত্র সরবরাহকারী দেশ ছিল। মূলত আমেরিকার শূন্যস্থান পূরণের মাধ্যমে এই খাতে চীনের আধিপত্য তৈরি হয়েছে। এক দশকেরও বেশি আগে আমেরিকা অভিযোগ করছিল যে পাকিস্তান তালেবান সহ অন্যান্য সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াইয়ে যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। ওয়েজম্যান বলেন, এটি ইসলামাবাদের পারমাণবিক কর্মসূচি এবং গণতন্ত্রের অভাব নিয়ে ওয়াশিংটনে বিদ্যমান হতাশাকে আরও বাড়িয়ে তুলেছে। তিনি বলেন, আমেরিকা অবশেষে এই অঞ্চলে ভারতকে বিকল্প অংশীদার হিসেবে খুঁজে পেয়েছে। তিনি আরও বলেন, এর ফলস্বরূপ পাকিস্তানকে প্রায় পুরোপুরি আমেরিকার অস্ত্র সরবরাহ থেকে বিচ্ছিন্ন করা হয়। তিনি বলেন, অন্যদিকে পাকিস্তান চীনের অস্ত্র সরবরাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বলা চলে চীন এই সুযোগটি কাজে লাগিয়ে নিজেকে পাকিস্তানের একমাত্র প্রকৃত বন্ধু এবং মিত্র হিসেবে প্রতিষ্ঠা করেছে। পাকিস্তানে ভারতীয় সামরিক হামলায় দুঃখ প্রকাশ করেছে চীন এবং তারা শান্তি ও সংযমের আহ্বান জানিয়েছে। সর্বশেষ উত্তেজনার আগে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এক ফোনালাপে পাকিস্তানের প্রতি সমর্থন জানিয়ে বলেন, পাকিস্তানের সঙ্গে চীনের লৌহপ্রতিম বন্ধুত্ব বলে অভিহিত করেছেন। যেহেতু পাকিস্তান প্রধানত চীন থেকে এবং ভারত তার অস্ত্রের অর্ধেকের বেশি আমেরিকা এবং তার মিত্র দেশগুলো থেকে সংগ্রহ করে, তাই এই দুই প্রতিবেশীর মধ্যে যে কোনো সংঘাত কার্যত চীন এবং পশ্চিমা সামরিক প্রযুক্তির মধ্যে একটি শোডাউন হতে পারে।
অনেক বিশ্লেষক বিশ্বাস করেন যে ভারতের কাছে থাকা ফ্রান্সের তৈরি রাফাল এবং রাশিয়ার তৈরি এসইউ থার্টি যুদ্ধ বিমানগুলো থেকে মিসাইল এবং অন্যান্য গোলাবারুদ ছোড়া হয়েছে। এদিকে পাকিস্তান দাবি করছে যে তাদের জে টেন সি যুদ্ধ বিমান একশো ষাট কিলোমিটার বেশি পাল্লার এক ঘন্টার লড়াইয়ে একশো পঁচিশটি বিমান ভূপাতিত করছে। এর মধ্যে তিনটি রাফাল, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি এসইউ থার্টি যুদ্ধ বিমানও ছিল বলে দাবি করে তারা। ইসলামাবাদে কায়েদে আজম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক গবেষক সালমান আলী বেত্তানি বলেন, এটি বর্তমানে পরমাণু শক্তিধর দুটি দেশের মধ্যে সবচেয়ে তীব্র আকাশযুদ্ধ হিসেবে বিবেচিত হচ্ছে। তিনি বলেন, এই সংঘাত চীনা আধুনিক সমরাস্ত্রের কার্যকর ব্যবহারের ক্ষেত্রে একটি মাইল ফলক হিসেবে মনে করা হচ্ছে। তবে ভারত তার যে কোনো বিমান হারানোর কথা স্বীকার করেনি এবং পাকিস্তান এখনও তার দাবির সমর্থনেও কোনো প্রমাণ উপস্থাপন করেনি। তবে একটি ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, নিজেদের সবথেকে নতুন এবং অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি ফ্রান্সের তৈরি একটি রাফাল যুদ্ধ বিমান যুদ্ধে হারিয়েছে ভারত। টরন্টো ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষণ প্রতিষ্ঠান কোয়া গ্রুপ ইনকর্পোরেটের প্রতিষ্ঠাতা বিলাল খান বলেন, যদি এই তথ্য সত্য হয় তাহলে এটা বোঝা যায় যে পাকিস্তানের হাতে থাকা সমরাস্ত্রগুলো অন্তত পশ্চিম ইউরোপ, বিশেষ করে ফ্রান্স বা ব্রিটেনের যা সরবরাহ করেছে তার সমতুল্য বা সমসাময়িক। প্রিয় দর্শক, সমরাস্ত্র শিল্পে চীনের এই উত্থানকে আপনি কিভাবে দেখছেন? বিশ্বের রাজনৈতিক পট পরিবর্তনে চীনের এই অস্ত্রগুলো কি প্রভাব ফেলতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। চীনের সমরাস্ত্র এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।